নমস্কার, আজ আপনাদের বলবো সহস্রার চক্র, ক্রাউন চক্র সম্পর্কে। এই চক্রটি মাথার তালুতে অবস্থিত। এর রং বেগুনি। এই চক্রের সহস্র দল পাপড়ি আছে। সত্যম লোক, শিবলোক এখানেই অবস্থিত। চেতনার শিখর ইউনিভার্সের সাথে কানেক্টেড। মানুষ জাগতিক ও মহাজাগতিক বিষয় সম্পর্কে জানতে পারে, সৃষ্টিকর্তা ও সৃষ্টির রহস্য সম্পর্কে জানতে পারে। এই চক্র পঁচানব্বই পার্সেন্ট মানুষেরই ব্যালেন্স থাকে। এটি ব্লক হলে মানুষ পাগল হয়ে যায়, বিচার বুদ্ধিহীন হয়ে যায়, নিজের মৃত্যু কামনা করে, জীবনের প্রতি আস্থা হারিয়ে ফেলে। এই চক্রকে অ্যাক্টিভ রাখতে সোজা হয়ে বসুন বা সোজা হয়ে শুয়ে পড়ুন। শির দ্বারা কিন্তু একদম সোজা থাকবে। সম্পূর্ণ মনোযোগ সহস্রার চক্রে আবদ্ধ করুন। কল্পনা করতে হবে একটি হাজার পাপড়ির পদ্মফুল, যার এক একটি পাপড়ি এক একটি জ্ঞানের সূত্র। মনকে একটির পর একটি পাপড়িতে নিয়ে যেতে হবে। কল্পনায় মনে হবে পদ্মটি গোল হয়ে ঘুরছে, তার মধ্যে সাদা উজ্জ্বল আলো, ইউনিভার্সাল এনার্জি। এবার সেই উজ্জ্বল আলোর সাহায্যে আপনি আপনার সমস্ত চক্র ও শরীরের যে স্থানে সমস্যা সেগুলো হিলিং করতে পারেন। এখানে আপনি যে কোনো মন্ত্র জপ করতে পারেন, ইষ্ট মন্ত্র বা এখানে আ মন্ত্র ও জপ করতে পারেন। এই চক্রের অ্যাঞ্জেল হলেন Michael. Angel number one zero zero one six eight eight. জীবনে আসবে অনাবিল আনন্দ। নিজের এবং পরিবারের বন্ধুবান্ধব সকলকেই আপনি সমস্যামুক্ত করতে পারবেন। যারা রেইকি জানেন তারা আরও ভালোভাবে করতে পারবেন। যারা রেইকি জানেন তারা খুব সহজেই সমস্ত চক্রকে ব্যালেন্স রাখতে পারবেন। রেইকি শিখুন, নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।